নমস্কার, এসপি হেলদি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এই রকম হেলদি ও কম তেল মশলাযুক্ত রেসিপিগুলি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। আজকে আমি তোমাদের কাঁকরোলের পুর করে দেখাবো। এটা গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। চলো বন্ধুরা, এই রেসিপিটি আমরা তাহলে দেখে নেই। এর জন্য প্রথমে কাঁকরোল নিয়ে নেব। কাঁকরোলটাকে দু টুকরো করে কেটে নেব আর ওপরের যে চামড়াটা সেটা একটু আমরা চেঁছে নেব। এবার একটা কড়াইয়ে জল দিয়ে তার মধ্যে কাটা কাঁকরোলগুলো দিয়ে দেব। দিয়ে 10 মিনিট মতো আমরা হাই ফ্লেমে ফুটিয়ে নেব। কাঁকরোলগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, খুব বেশি সেদ্ধ করার দরকার নেই। এবার এটা নামিয়ে নেব। এবার ওই সেদ্ধ কাঁকরোলগুলোর মাঝখানের অংশটা একটা চামচ দিয়ে বের করে নেব। সবগুলো হয়ে গেছে করা। এবার একটা মিক্সি কন্টেনারে ওই মাঝখানের অংশগুলো নিয়ে নেব। এবার এর মধ্যে 2 চামচ মতো সর্ষে দিয়ে দেব, কাঁচা লঙ্কা দিয়ে দেব 4টে, সামান্য নুন দেব। নুনটা অবশ্যই তোমরা তোমাদের টেস্ট অনুসারে দেবে। আর দিয়ে দেব সামান্য পরিমাণে আদা। এটাকে পেস্ট করে নেব। পেস্টটা হয়ে গেছে। এবার এদিকে একটা ব্যাটার বানাবো আমরা। এর জন্য আমি চালের গুঁড়ো পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে বেসন। এবার দিয়ে দেব সামান্য হলুদ, সামান্য নুন আর সামান্য বেকিং পাউডার। এটা সম্পূর্ণ অপশনাল। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে পেস্ট করে নেব। একটু জল দেওয়ার প্রয়োজন হলে একটু জল দিয়ে নেব। এখানে আমার একটু জল দিতে হবে, নাহলে বেশি শুকনো হয়ে যাচ্ছে। এটাকে খুব বেশি পাতলাও করব না, আবার একদম ঘনও করব না।
আমার ব্যাটারটা হয়ে গেছে। এবার ওই কাঁকরোলের মধ্যে ওই পেস্ট করা পুরটা যেটা সেটা ভরে দেব। ভরে ব্যাটারের মধ্যে ডুবিয়ে দেব। এদিকে কড়াইয়ে তেল গরম বসিয়েছিলাম আমি, এবার ওই কাঁকরোলটা দিয়ে দেব। হিটটা একটু কম করে রাখবে, না হলে উপরেরটা পুড়ে যাবে আর ভেতরেরটা কাঁচাই থাকবে। এবার এটা লাল করে ভেজে নেব। হয়ে গেছে আমার কাঁকরোলের পুর রেডি। এরকমভাবে সবগুলো ভেজে নামিয়ে নেব। কাঁকরোলের পুর রেডি হয়ে গেছে। রেসিপিটি কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই তোমরা জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।